একবার এক ঘন সবুজ বনের ধারে একটি ছোট্ট পুকুর ছিল। সেই পুকুরে থাকত এক বুড়ো কচ্ছপ, নাম তার কাপা। কাপা খুব ধীরগতির হলেও ছিল বুদ্ধিমান আর ভীষণ দয়ালু। পুকুরের পাশে একটি গাছে বাসা করত এক চঞ্চল শালিক, নাম চিকা। চিকা সারাদিন বনে উড়ে উড়ে ঘুরে বেড়াত, গল্প করত, গান গাইত। আর কাপা সারাদিন পুকুরের ধারে বসে বিশ্রাম নিত, মাঝে মধ্যে জলেও ঘুরে বেড়াত। একদিন চিকা খুব কষ্ট নিয়ে পুকুরের ধারে এসে বসে পড়ল। কাপা জিজ্ঞেস করল, কি হল চিকা, মন খারাপ কেন? চিকা বলল, আজ আমি উড়তে গিয়ে এক বড় শিকারী পাখির চোখে পড়ে যাই। অনেক কষ্টে পালিয়ে এসেছি। আমি তো ভয় পেয়েছি খুব। উ কাপা হেসে বলল, ভয় পেলে চলবে না চিকা, আমরা সবাই একে অপরের বন্ধু, বিপদে পাশে দাঁড়াতে হবে। উ এরপর কাপা ও চিকা মিলে একটা বুদ্ধি বের করল, যাতে শিকারী পাখিরা আর ওই এলাকায় সহজে ঢুকতে না পারে। তারা বনজ প্রাণীদের ডেকে এনে পুকুর পাড়ে একটা সতর্কবার্তা তৈরি করল। এই এলাকাটি নিরাপদ বনাঞ্চল, শিকার নিষেধ। কিছুদিন পর দেখা গেল শিকারী পাখিরা আর আসছে না। চিকা আনন্দে গেয়ে উঠল। আর কাপা বলল, ধীরে চলো, ঠিক পথে চলো, তাহলেই সব ঠিক হবে।